হ্যালো গাইস, আমি আছি আহাদ আপনাদের সাথে। এটা আমার শ্রদ্ধেয় স্যারের লফট, আজবি রান লফট। আর স্যার BRPEL ক্লাবের সদস্য, প্লাস রেস করে থাকে এখান থেকে। এখন দেখব স্যারের কবুতরগুলা। এটা স্যারের নরের সাইড। এখানে বিভিন্ন জাতের, বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন লাইনের কবুতর রয়েছে। পাশে রয়েছে রেসে থেকে আসা, এগুলা রেস্টে আছে বর্তমানে, বিডিংয়ে আছে আরও। স্যার বেশ কিছু রেজাল্ট পাইছে রেসে এবার, তো সবাই দোয়া করবেন স্যারের জন্য। এবার দেখব আমরা স্যারের মাদির সাইড। এখানে বেশ কিছু মাদি দেখা যাচ্ছে। স্যারের ম্যাক্সিমাম কবুতর বড় বড় লফট থেকে সংগ্রহ করা, বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে আনা। তো স্যার এখন যাচ্ছে আমাদের তার ব্রিডিং রুম দেখার জন্য। স্যার শখ করে মুরগিও পালে কিছু ছাদের উপরে। এখন আমরা চলে আসলাম তার ব্রিডিং রুমে। বেশ কিছু কবুতর আছে ব্রিডিংয়ে। স্যারের বাসায় কিছু কবুতর আছে আমার খুব পছন্দের, সেগুলো সুইটার রেসার। এই যে এগুলো মাশাআল্লাহ অনেক দেখতে সুন্দর লাগে আমার কাছে। তো কার কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। কারো যদি ভালো মানের রেসার বা বাচ্চার প্রয়োজন হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবেন আজবি রান লফটের অনার আজিজুর রহমান রাব্বি স্যারের সাথে আমার মাধ্যমে। প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।